বরিশালের আমরা কাঁচামরিচ, লবণ আর হচ্ছে আমড়া কাটা, তার সাথে থাকবে কি কাসুন্দি। এই অবস্থা। এখানে আছে কাঁচামরিচ, লবণ আর কাসুন্দি। আমি আজকে একটি হেয়ার প্যাক তৈরি করছি ঘরে। এর মধ্যে আমি দিয়েছি হেনা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সাথে দিয়েছি টক দই। এখানে হেনা টক দইয়ের মিশ্রণ। আমি এখন এখানে যোগ করব হচ্ছে লেবুর রস। ভিউয়ার্স, এখানে আছে তাহলে হেনা, টক দই আর হচ্ছে লেবুর রস। এই তিনটি মিশ্রণ আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি মাথায় দিব, চুলে দেব। চুলে দিয়ে আমি 20 থেকে 30 মিনিট মাথায় রেখে দেব। আমাদের অনেকেই চুল পড়ার একটা সমস্যা আছে। এই প্যাকটি যদি আপনারা নিয়মিত চুলে লাগাতে পারেন, আশা করি চুল পড়া কিছুটা হলেও কমে যাবে। আমি এখন আমার চুলে প্যাকটি লাগাচ্ছি। আবার এই প্যাকটি চুলে লাগানোর পরে আপনারা যখন শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করবেন, আপনারা দেখবেন যে চুলটা বেশ শাইনি হয়েছে আর সফট হয়েছে। আমরা সাধারণত কি করে থাকি, আমরা বাসার ছেলে মেয়ে, হাজব্যান্ড সবার প্রতি যত্নশীল থাকি, তারা কি খাবে, তাদের বাচ্চাদের পড়াশোনা, সব দিকে আমরা খেয়াল রাখি। অথচ একটা ভুল করে কি আমরা নিজেদের প্রতি কোনো খেয়াল রাখি না, নিজেদের প্রতি যত্নশীল হই না। তো বাসার সবার যত্নের পাশাপাশি নিজের প্রতি যত্নশীল হতে হবে। আমার নিজেকেই ভালো রাখতে হবে। সংসারের প্রতি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চাদের প্রতি আমি খেয়াল রাখতে পারবো না। তাই নিজেকে আমাকে প্রথমে সুস্থ রাখতে হবে, তারপরে একটু সময় রাখতে হবে। এটা নিজের সুস্থতার জন্য খুব জরুরি।
আজকে গরুর মগজ রান্না করব এবং যেভাবে আমি রান্না করছি সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মগজকে গরম পানি দিয়ে সিদ্ধ করাও বলতে পারেন বা ফুটিয়ে নিচ্ছি। মগজ রান্না করব, তাই হাঁড়িতে প্রথমে তেলের সাথে পেঁয়াজকে ভেজে নিচ্ছি। এর মধ্যে দেব আদা রসুন। এবার দিয়ে দিব আদা পেস্ট আর হচ্ছে রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া পাউডার। সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেব গরম মশলা। ফলটাকে থেতলিয়ে তারপরে আমি দিয়ে দেব তরকারিতে। আমি মনে করি তরকারিতে সবচেয়ে বেশি প্রয়োজন হলো, রান্নার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন হলো খুব যত্ন নিয়ে রান্নাটা করতে হয়। রান্না একটি শিল্প, আর যত্ন নিয়ে রান্না করলে তরকারিটা খেতে অনেক মজা হয়। পেঁয়াজ কষানো শেষ হয়ে গেছে, এখন আর একটু পানি দেব। সিদ্ধ করা মগজকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দুটো যত ময়লা ছিল পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে, খুব ভালো করে এখন কষিয়ে নিব। এবার দেব লবণ, নুনের মতো ভালোবাসা। এবার দিয়ে দিব জিরা পাউডার। অনেক সময় নিয়ে ধীরে ধীরে মনোযোগের সাথে রান্নাটা করতে হয়। হয়ে গেল সুস্বাদু মগজ ভুনা। যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে। যদি কেউ একা চলতে শিখে যায় বা একা বাঁচতে শিখে যায়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, মনে হয় না সে আর কখনো আটকাবে বা তাকে কেউ আটকিয়ে রাখতে পারবে। সে সামনের দিকে এগিয়েই যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।